Hello everyone, welcome back to my mini vlog channel. আজকে তোমাদের সাথে একটা সুন্দর দিনে সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আর অনিকেত একটু বেরোবো হচ্ছে অনিকেতেরই দরকারে। আসলে অনিকেতের একটা দরকার ছিল বলে বেরোচ্ছি।
যারা আমার ফেসবুক বা ভিডিও মিডিও ফলো করো তারা চিনতে পারবে এই পুচকেটাকে। এই পুচকেটা হচ্ছে কাজু। এ হচ্ছে আমাদের বাড়িতেই থাকে, মানে আমাদের পাশের বাড়িতে ভাড়া থাকে, কিন্তু ও আমাদেরকে খুব ভালোবাসে, তাই জন্য সবসময় আমাদের বাড়িতেই থাকে আর কি। ওকে টাটা বলে বেরিয়েই পড়লাম। তারপরে অনিকেতকে বললাম যে আমার আজকে ভিডিও কি করা উচিত হবে? অনিকেত বলছে হ্যাঁ কর, আজকে ওয়েদারটা তো খুব সুন্দর, তো দুজন মিলে চল বেরিয়েছি এখন করতেই থাক। তো ভিডিও তো আমি অন করেই ফেললাম, জানি না তোমাদের সাথে কী দেখাবো না দেখাবো। আমি একটা ছোট্ট দরকারের কাজেই যাচ্ছিলাম অনিকেতের আর কি। তা অনিকেত বললো যে কর তো কী হয়েছে, তো তুই তোর বন্ধুদের জানা তুই কোথায় যাচ্ছিস না যাচ্ছিস, কী করছিস না করছিস। আমি বললাম যে ঠিক আছে। তা দুজন মিলে তো গল্প করতে করতে তো চলেই এসেছি মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম চৌমাথার মোড়। চৌমাথার মোড়ে এসেছি, এইখানে তো একদম আমাকে দাঁড়াতেই হবে, এখানে সবসময় সিগন্যাল একটা না একটা থাকবেই, সিগন্যাল না থাকলে এখানে হবেই না। তা এটা হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের রাস্তা দিয়ে যাচ্ছিলাম হচ্ছে আমরা নিউ টাউনের দিকে। নিউ টাউনের দিকে যে কাজটা আমার মিটে গেছে, তারপরে তোমাদের সাথে ভিডিও করা হয়নি, ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে। তারপরে আমরা বেরিয়ে গিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে আসছিলাম, তো দেখতেই পাচ্ছ। তারপরে অনিকেত আমাকে বলছিল যে কী খাবি বল। আমি বললাম কিচ্ছু খাবো না, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে, যেহেতু আমার পেট পুরো ভরা। বলছে না চল একটা জিনিস খাওয়াবো তোকে। তারপরে এয়ারপোর্টেরই অপোজিটে একটা দোকান আছে, মিষ্টির দোকান, মানে ওখানে কচুরি টচুরি খুব সুন্দর, খুব ফেমাস। তো বললো যে চল এখানের কচুরি খেয়ে দেখ, খুব সুন্দর, এটা খুব ভালো, মানে ভীষণ ভালো খেতে। তা অনিকেতকে আমি জিজ্ঞেস করলাম কেমন, বলছে যে খুব সুন্দর, তুই খেয়ে দেখ, আমি তো এখানে সবসময় খাই। ও অফিস থেকে ফেরার পথ এখান থেকে খেয়ে আসে, পুরো একদম এয়ারপোর্টের অপোজিটেই এই দোকানটা।
ভীষণ সুন্দর টেস্ট এই দোকানের কচুরিটা। প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু এটা সত্যিই খুব সুন্দর, তোমরাও এসে একবার ট্রাই করতে পারো। তারপরে আমি বলছিলাম যে চানা খাবো, আর জানো তো এই কাকুটা খুব সুন্দর চানা বানায়, ভীষণ সুন্দর। তারপরে চানাটা নিয়ে আমরা বাড়ি চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।